আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা প্রথমে ইন্ডেক্স নিয়ে আলোচনা করব, তারপরে আমরা দেখব যে তিনটা শেয়ার, যে শেয়ারগুলো তাদের সীমানা প্রাচীর পার করার চেষ্টা করছিল, তারা কি করলো আজকে শেষ পর্যন্ত সেটা দেখব। গতানুগতিক কয়েকটা শেয়ার নিয়ে আলোচনা করব, তারপরে আমরা আমাদের ভিডিও শেষ করে দেব। তো চলেন আগে দেখি আমাদের ইন্ডেক্স বা মার্কেট কি করছে বা কি করলো গত কয়েকদিন ধরে। মার্কেট যে কোনো বিচারে মার্কেট আপ ট্রেন্ডে আছে। আমরা কি কি বিচারে একটা শেয়ারকে বা একটা ইন্ডেক্সকে আপ ট্রেন্ডে ধরতে পারি চলেন দেখি। প্রথমত আমরা যদি শর্ট টার্ম মুভিং অ্যাভারেজগুলোর দিকে তাকাই, তাহলে মুভিং অ্যাভারেজগুলো দিয়ে দেখা যাচ্ছে যে ইন্ডেক্স আপ ট্রেন্ডে আছে, সবগুলো মেজর এবং মাইনর মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস রয়েছে, ইন্ডেক্স রয়েছে। সুতরাং ইন্ডেক্স মুভিং অ্যাভারেজের বিচারে আপ ট্রেন্ডে রয়েছে। আমরা যদি স্ট্রাকচার দেখি তাহলে পরে হায়ার হাই তৈরি করে আছে মার্কেট এবং হায়ার লো তৈরি করছে। চলেন দেখি, higher high, market higher high তৈরি করে আছে এবং হায়ার লো তৈরি করছে, সুতরাং এটা একটা আপ ট্রেন্ড। আমরা যদি আরেকটু বড় টাইম ফ্রেমে দেখি, ঠিক আছে, এখানেও হায়ার হাই এবং হায়ার লো তৈরি করে আছে, ঠিক আছে। এটা দিয়ে আমরা বুঝতে পারছি যে মার্কেট আপ ট্রেন্ডে আছে। আমরা যদি মার্কেটকে রিভার্সাল প্যাটার্ন দিয়ে বিবেচনা করতে যাই, তাহলে মার্কেট একটা inverse head and shoulder pattern তৈরি করেছে। এটা যে কোনো প্যাটার্ন আমাদের, আমরা যে প্যাটার্নগুলো দেখি সেগুলো সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে রিভার্সাল প্যাটার্ন, একটা হচ্ছে কন্টিনিউয়েশন প্যাটার্ন, আর একটা হচ্ছে বাইল্যাটারাল প্যাটার্ন। তো মার্কেট এখানে reverse head and shoulder pattern তৈরি করে আছে, সুতরাং মার্কেট এই প্যাটার্নের দিক থেকেও মার্কেট আপ ট্রেন্ডে আছে। আমরা যদি ট্রেন্ড লাইন দেখি সেক্ষেত্রেও মার্কেট আপ ট্রেন্ডে আছে। সুতরাং যে কোনো বিচারে মার্কেট আপ ট্রেন্ডে, যে কোনো বিচারে মার্কেট আপ ট্রেন্ডে। তাহলে পরে আমরা কখন এই আপ ট্রেন্ডটাকে বিবেচনার বাইরে নেব? যখন মার্কেট কি করবে বলেন? যখন মার্কেট হায়ার লোকে এই জায়গাটাকে নিচের দিকে নেমে যাবে এর নিচে, তার মানে চার হাজার নয়শো বিশের উপরে থাকা পর্যন্ত মার্কেট আপ ট্রেন্ডেই আছে। সুতরাং মার্কেট নিয়ে আমরা খুব বেশি দুশ্চিন্তা করব না। সামনে নির্বাচন, আর মোটামুটি আট কর্মদিবস পরেই আমাদের নির্বাচন, নির্বাচনের আগে আট কর্মদিবস আছে। এই আট কর্মদিবসে মার্কেটের আহামরি খুব বেশি পতন হবে না। ধরা ধরা যায় যে মার্কেট হয়তো খুব বড় জোর কত এই এইখানে পাঁচ হাজারের লেভেলে নেমে আসতে পারে। এবং দেখেন সবচেয়ে বড় কথা আমি সবসময় বলি, baby candle, market baby candle দিয়ে দিয়েছিল পরপর একটা দুইটা তিনটা। বেবি ক্যান্ডেল কে বলেন তো? বেবি ক্যান্ডেল হচ্ছে আমাদের গুপ্তচর। বেবি ক্যান্ডেল কানে কানে কথা বলে, বেবি ক্যান্ডেল আমাদেরকে সতর্ক করে যে এখানে কিছু একটা হচ্ছে। এত বড় বড় ভলিউম আর ক্যান্ডেলগুলো এখানে হচ্ছে বেবি, কেন এখানে একটু বড় ক্যান্ডেল হতে পারতো না? না, এখানে এখানে ইনডিসিশন আছে, এখানে স্মার্ট মানি অ্যাক্টিভ হওয়ার থেকে তারা প্যাসিভ পর্যায়ে আছে, তারা কিনছে না শেয়ার নতুন করে। এবং এটা কোন জায়গা? এটা এমন একটা জায়গা যেখানে আগেও এরকম ঘটনা ঘটেছিল। ওই দেখেন এরকম জায়গাতে এখানে অসংখ্যবার বেবি ক্যান্ডেল তৈরি হয়েছে এই জায়গায়। এখানে একবার কত তেরোই জুলাই তারিখে দুই হাজার পঁচিশ, তারপর এখানে একবার বেবি ক্যান্ডেলগুলো তৈরি হয়েছে, এখানে একবার বেবি ক্যান্ডেলগুলো তৈরি হয়েছে এবং এখানে একবার বেবি ক্যান্ডেলগুলো তৈরি হয়েছে। এই ধরনের ক্যান্ডেলগুলো মার্কেটে ইনডিসিশন বোঝায়। এই ধরনের ক্যান্ডেলগুলো কোনো কোনো ক্ষেত্রে মার্কেট থেকে স্মার্ট মানির বের হয়ে যাওয়া বোঝায়। ঠিক আছে, আমরা এরকম জায়গাতে একটু সতর্ক হব, হয়ে আমরা মার্কেটটাকে একটু অবজার্ভ করবো। মার্কেট যে পড়বে এটা বোঝাই যাচ্ছিল। আমি আমার গত কয়েকটা ভিডিওতে, গত বৃহস্পতিবার দিন পজিটিভ ট্রেডার বিডিতে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওতেও আমি বলছিলাম যে হ্যাঁ, মার্কেট কারেকশানে যেতে পারে, শ্যালো কারেকশান, হেলদি কারেকশান। এই কারেকশানগুলোতে আমরা সতর্ক হব এবং আমরা আমাদের পজিশন বদলাবো, আমরা আমাদের পোর্টফোলিওগুলোকে সাজানোর চেষ্টা করবো এই কারেকশানের মধ্য দিয়ে। মার্কেট পাঁচ হাজার চার হাজার নয়শোর নিচে না নেওয়া পর্যন্ত আমার মার্কেট নিয়ে মোটেও দুশ্চিন্তা করছি না। চার হাজার নয়শো পঁচিশ আল্লাহ ভরসা, মার্কেট আশা করি অত দূর নামবে না। এবং আফটার নির্বাচন, নির্বাচন পরবর্তী সময় আমরা একটা খুব ভালো মার্কেট দেখতে চলেছি ইনশাআল্লাহ। এবং আমি আশা করছি যে দুই হাজার ছাব্বিশ সালের শেষ নাগাদ আমরা মার্কেটকে সাত হাজার ইন্ডেক্সের দিকে দেখতে পাবো, যদি আল্লাহ আমাদের উপর রহম করে। এবং এরকম কিছু আলামত আমরা পাচ্ছি। ইন্স্যুরেন্স সেক্টর, আমি এই সেক্টরটা নিয়ে আসছি, এই সেক্টরটা সম্পর্কে আমার দৃষ্টিভঙ্গি বদলাতে আমি বাধ্য হচ্ছি। এই সেক্টরটা নিজেই নিজেকে দিয়ে কারেকশন করাচ্ছে, এক সাইডে কারেকশন হচ্ছে, আর এক সাইডে নতুন করে নতুন করে তার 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 মুভমেন্ট শুরু হচ্ছে। এই সেক্টরটা আমাকে একটু কনফিউজ করে দিয়েছে। আর যদি এরকম একটা সেক্টর খেলে, আমরা যারা ইন্স্যুরেন্স, ফিনান্স, ব্যাংক, মিউচুয়াল ফান্ডগুলো নিয়ে ট্রেড করি না, তারা এরকম সময় কিছুটা ব্যাকওয়ার্ড পজিশনে, কিছুটা সাইড লাইনে বসে থেকে মার্কেটকে দেখা ছাড়া আর কোনো উপায় নাই। কিছুতেই, কোনো অবস্থাতেই আমরা ইন্স্যুরেন্সে এন্ট্রি নিব না, কোনো অবস্থাতেই আমরা ব্যাংক সেক্টরগুলোতে এন্ট্রি নেওয়ার চিন্তা ভাবনা করবো না, মিউচুয়াল ফান্ড এগুলোতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব না। এগুলা এগুলা মানে যারা নেন না আর কি, তারা জানেন যে কেন আমরা এন্ট্রি নিতে চাচ্ছি না এই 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 সেক্টরগুলোতে। ওকে, যেমন ধরেন ইন্স্যুরেন্স নিয়ে কথা বলি, ক্রিস্টাল ইন্স্যুরেন্স। ক্রিস্টাল ইন্স্যুরেন্স যে জায়গাতে দাঁড়ায় আছে সেই জায়গাটা পার করা এর জন্য বেশ কঠিন। আমি অনেক কয়েকদিন আগে, কবে আমি প্রায় উনিশ তারিখে বলেছিলাম যে ক্রিস্টাল ইন্স্যুরেন্সকে পার করে দেখান বিরাশি, দেখেন ও এখন পর্যন্ত পার করাতে পারেনি। কিন্তু প্যারামাউন্ট ইন্স্যুরেন্স, প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের পক্ষে এই এই লেভেলটা পার করা টাফ, এই লেভেলটা পার করা টাফ, পঞ্চান্ন বাহান্ন লেভেলটা পার করা টাফ। কেন টাফ তারও একটা ব্যাখ্যা দিচ্ছি, চলেন। টাফ কারণ আমার এইখানে আছে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্স ভেদ করে উপরের দিকে গেলে পারে এই শেয়ারটা আরও অনেক ভালো হবে। এই জায়গাটাতে পার করতে পারছে না সে। বিএনআইসিএল একই ঘটনা বলা যায়, ও পার করতে পারছে না, কিন্তু তাই বলে কি ইন্স্যুরেন্স সেক্টরগুলো পড়ে যাচ্ছে, অন্য দিক দিয়ে ও আগাচ্ছে, অন্য দিক দিয়ে সে আগাচ্ছে। কোন দিক দিয়ে আগাচ্ছে? দেখা যাচ্ছে এশিয়ান ইন্স্যুরেন্স দিয়ে আগাচ্ছে, এশিয়া প্যাসিফিক ইন্স্যুরেন্স দিয়ে আগাচ্ছে, অগ্রণী ইন্স্যুরেন্স দিয়ে আগাচ্ছে। আমি না দেখেই বলছি আর কি, দেখলে পরে তাই দেখতে পাবো। চলেন দেখি এবার ইন্স্যুরেন্স সেক্টরটাকে দেখি।
ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স সেক্টরটা আমাদেরকে কি বলছে? ইন্স্যুরেন্স সেক্টরে ভলিউম কোথায় আছে, মানে কোন জায়গাতে ভলিউম সহকারে রেজিস্ট্যান্স আছে, আমরা দেখা দেখার চেষ্টা করি। ইন্স্যুরেন্স সেক্টরে আমরা ভলিউম দেখতে পাচ্ছি এখানে আছে, এখানে আছে এবং এরকম জায়গাতে ভলিউম আছে। আমরা যদি গড় করি তাহলে পরে ইন্স্যুরেন্স সেক্টরের Volume Resistance আছে এরকম জায়গাতে পঁয়তাল্লিশ লেভেলে, এখন চলে উনচল্লিশ, মানে ছয় ছয় পয়েন্ট পর্যন্ত ইন্স্যুরেন্স ভলিউমের রেজিস্ট্যান্স ছাড়াই আগানোর সক্ষমতা রাখে সেক্টর। আর আমরা যদি এইখানে সাপ্লাই ডিমান্ড বা বা যদি সাপোর্ট রেজিস্ট্যান্স জোন দেখি তাহলে পরে সেটা মোটামুটি মূলত বিয়াল্লিশ টাকা থেকে, তার মানে বিয়াল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা এ হচ্ছে সেক্টরের কঠিন রেজিস্ট্যান্স, কাছাকাছির দিকে আগাচ্ছে, তার মানে আরও কিছু দূর যাওয়ার সক্ষমতা আছে সেক্টরের, হয়তো এক এক সাইড থামবে আর এক সাইড বাড়বে। কেমন? সুতরাং এই ইন্স্যুরেন্স সেক্টর শেষ হয়ে যাচ্ছে, ইন্স্যুরেন্স সেক্টর ধ্বংস হয়ে যাচ্ছে, এইটা এখনই বলার সময় নাই। একজন বলছিলেন যে ইন্স্যুরেন্স সেক্টর কেন বাড়বে, কি এমন ঘটনা ঘটে আসছে যে ইন্স্যুরেন্স সেক্টর হবে? আমাদের দেশের মার্কেটের কোনো একটা সেক্টর বাড়ার ক্ষেত্রে ফান্ডামেন্টাল বিষয়টা খুব একটা গুরুত্বপূর্ণ না। দুই হাজার একুশ সালে যখন ইন্স্যুরেন্সগুলো বেড়েছিল তখন ফান্ডামেন্টাল বিষয় নিয়ে বেড়েছিল কি না, মার্কেট ও বেড়েছিল, নিজে নিজেই বেড়েছিল, বড় পার্টি অনেক টাকা নিয়ে এখানে ইনভলভ হয়েছিল বলেই বেড়েছিল। একই ঘটনা এবারও ঘটার সম্ভাবনা আছে এই সেক্টরে। এবার চলেন ইন্স্যুরেন্স সেক্টর বাদ, আমরা ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে ব্যবসা করব না, আমরা সাইড লাইনে বসে থেকে দেখব, ব্যবসা হয়ে যাক, আমরা তাও এন্ট্রি দিব না। যারা এন্ট্রি দেন না তারা এরকম চিন্তা ভাবনাই করেন। ওকে, বাদ। আজকে আমরা দেখব যে তিনটা শেয়ার যারা খুব চেষ্টা করছিল তার সীমানা প্রাচীর পার করা, সেই তিনটা শেয়ার নিয়ে আমরা একটু আলোচনা করি। প্রথমে চলেন আনোয়ার, একটা একটা করে বলবো। আনোয়ার আনোয়ার গ্যালভানাইজিং, আনোয়ার গ্যালভানাইজিং শেয়ারটা চূড়ান্ত চেষ্টা করলো, চূড়ান্ত ভয়াবহ অস্বাভাবিক রকম চেষ্টা করলো পার করার জন্য। কোন লেভেলটা পার করার জন্য? সপ্তানব্বই লেভেল পার করার জন্য। সপ্তানব্বই লেভেলটা কোন লেভেল সরেন একটু দেখি আমরা। মোটামুটিভাবে যে এই লেভেলটা, এই লেভেলটা পার করার আপ্রাণ চেষ্টা করলো। আমরা যদি একটু সাপ্তাহিক চার্টে দেখি তাহলে বিষয়টা আরো পরিষ্কার হয়। একদম এই লেভেলটাতে, এই জায়গাতে, এই জায়গাতে সে আপ্রাণ চেষ্টা করলো পার করার। আমরা সাপ্তাহিক লেভেলটা দিয়েই দেখি, চলে সাপ্তাহিক লেভেলটা দিয়েই দেখি, আপ্রাণ চেষ্টা করলো এটা ব্রেক করার। আমরা যদি দেখতে যাই, আমরা যদি ভালো মতন খেয়াল করে দেখেন, এইখানে একবার, এইখানে একবার, ও এখানে গিয়ে বেশ কয়েকবার। তবে এই শেয়ারটাতে পার্টি এখনো বের হয়ে গিয়েছে এইটা বলা যাচ্ছে না শক্ত করে। ও এক সুন্দর ট্রেন্ড লাইন মেনটেন করে আছে, যেদিকে যেদিকে আপ ট্রেন্ড হচ্ছে সেদিকে সেদিকে ভলিউম ভালো, আপ ট্রেন্ডের দিনে ভলিউম ভালো, আপ ট্রেন্ডের দিনে ভলিউম ভালো, হ্যাঁ, আপ ক্যান্ডেলের দিনে, ডাউন ক্যান্ডেলের দিনে ভলিউম কম। আজকে ওর এই ব্যর্থতা এই শেয়ারটার দুর্বলতা প্রকাশ করলো ভয়ঙ্কর। যদি আনোয়ার ঘুরে নব্বই টাকার নিচে নেমে যায় শেয়ারটা মহা বিপদে পড়বে। নব্বই টাকার নিচে নেমে গেলে শেয়ারটা ধরেন পঁচাশি টাকাতে গিয়ে নব্বই টাকা থেকে রিটেস্ট করে শেয়ারটা নিচের দিকে নামবে। শেয়ারটা একটা জীবন মরণ সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে। হুম তারপরে আসেন সেকেন্ড ট্রাই করা একটা share, Asiatic lab. Asiatic lab Asiatic lab শেয়ারটাও চেষ্টা করছিল খুব আজকে তার সীমা অতিক্রম করার জন্য। আমাদের এখানে একটা সাপ্লাই ডিমান্ড জোন আছে, পাশে আছে একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্স। আপ্রাণ চেষ্টা করেছিল শেয়ারটা সাতান্ন টাকা, এটা পার করতে পারলে শেয়ারটাকে থামানো যেত না। জাস্ট সাতান্ন টাকা লেভেলটা পার করা যায়। ওখান থেকেই সে ঘুরে আসছে, ভালো ভলিউম হচ্ছে, শেয়ারটা ডবল ইনসাইড বার ব্রেকআউট হয়েছিল। আমি আশা করছিলাম যে শেয়ারটা হয়তো আজকে সাতান্ন টাকা পার করে যাবে এবং এই শেয়ারটা সাতান্ন টাকা পার করে গেলে পরে এন্ট্রি নেওয়ার মতন পজিশনে ছিল শেয়ারটা, একদম সুন্দর লাইফ হাইয়ের কাছাকাছি আছে। এ ধরনের শেয়ারগুলো ভালো হলে পরে যথেষ্ট ভালো হয়। আমরা দেখব যে এশিয়াটিক ল্যাব এই জায়গাটা সেকেন্ড টাইম ট্রাই করে পারে কিনা। মার্কেট নিয়ে মোটেও দুশ্চিন্তা করবেন না, মার্কেট কিন্তু সাইড বেজই থাকবে। মার্কেট পাঁচ হাজার পাঁচ হাজারের নিচে মার্কেট নেমে যাবে এটা আমি মনেই করছি না ইনশাআল্লাহ। Market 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 reverse করবে আশা করছি ইনশাআল্লাহ। আর সর্বশেষ যে শেয়ারটা চেষ্টা করছিল সেটা হচ্ছে সিভিও। সিভিও দেখেন একই ঘটনা, সিভিওতে এই জায়গাতে কত টাকা লেভেলে, ওই একশো উনষাট টাকা লেভেলে, একশো উনষাট টাকা লেভেলে এই জায়গাতে সিভিওর কঠিন রেজিস্ট্যান্স ছিল। এই রেজিস্ট্যান্সটা সিভিও পার করার জন্য আপ্রাণ ট্রাই করেছিল আজকে, এবং এই এশিয়াটিক ল্যাব এবং আনোয়ারের থেকে তার ট্রাই করার এবং ব্যর্থ হওয়ার সব মানে যদি হিসাব করি তাহলে এ কম ব্যর্থ হয়েছে। দেখেন ও একদম ক্লোজের হাইয়ের কাছাকাছি ক্লোজ হয়েছে, যেটা এশিয়াটিক ল্যাব এবং আনোয়ার গ্যালভানাইজিং করতে পারেনি। দেখা যাক, আমরা দেখব যে এই শেয়ারটা পার করতে পারে কিনা একশো ষাট টাকা লেভেল। ভালো ইপিএস ডিভিডেন্ড যদি আগামীকালকে দেয়, আগামীকালকে দুপুরের পরে ট্রেড আওয়ারের পরে এই সম্ভবত ইপিএস ডিক্লারেশন আসবে, যদি ভালো ইপিএস দেয় শেয়ারটা বেশ ভালো করার সম্ভাবনা থাকবে। আল্লাহ সিভিও নিয়ে আমরা কঠিন পর্যবেক্ষণে আছি, আমরা দেখবো এই শেয়ারটা নিয়ে কি করে। এর পাশাপাশি আমরা আরও একটা শেয়ার নিয়ে আলোচনা করবো, গতানুগতিক আলোচনা, বেক্সিমকো ফার্মা।
শেয়ারটা পড়ে গেল আজকে অনেকখানি, একটা আপ ট্রেন্ড, এই শেয়ারটাও আপ ট্রেন্ডে ছিল। এই শেয়ারটা অন্তত পক্ষে এই নিচে না নামা পর্যন্ত আপ ট্রেন্ড নষ্ট হবে না। এই শেয়ারটা কত? একশো তিন টাকা। ওকে ফাইন, আমরা এই শেয়ারটাকে কেনার চেষ্টা করবো একশো আট টাকায়। ছোট্ট একটা স্টপ লস এই শেয়ারটাতে আছে। এই স্টপ লসটা যদি আমরা সহ্য করার সক্ষমতা রাখি তাহলে পরে আমরা এখানে এন্ট্রি দেওয়ার চেষ্টা করব। দেখেন শেয়ারে কোনো গ্যারেন্টি নাই, আপনি যে শেয়ারেই এন্ট্রি দেন না কেন আপনাকে স্টপ লস মাথায় রেখে এন্ট্রি দিতে হবে। আপনি কোথায় স্টপ লস নিচ্ছেন, কোথায় টেক প্রফিট করছেন সেই হিসাব করতে হবে। কতগুলো টাকা আপনার কাছে আছে সেই টাকার অনুপাতে কতগুলো শেয়ার আপনি কিনবেন সেই লট সাইজ আপনাকে ঠিক করতে হবে। আপনাকে এমনভাবে শেয়ার কিনতে হবে যাতে লস হলে পারে আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারেন, আপনি যাতে ডিমোটিভেটেড না হন লস হলে পারে। ব্যবসাতে কোনো গ্যারেন্টি নাই, পৃথিবীর কোনো ব্যবসাতে গ্যারেন্টি আছে? আপনি যে ব্যবসায় করেন না কেন, আপনি এলসির ব্যবসা করেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, তারপরে গার্মেন্টসের ব্যবসা করেন, তারপরে কন্ট্রাক্টারি ব্যবসা করেন, যে ব্যবসায় আপনি করেন না কেন কোনো প্রফিট গ্যারেন্টি নাই। সো শেয়ার মার্কেটেও নাই। দশটা শেয়ারে দশটা একটা আপনি কোনো একটা ব্যবসা করেন, দশ বার অ্যাটেম্প নিয়ে দশ বারই আপনি লাভ করবেন, এরকম কোনো ব্যবসাও পৃথিবীতে নাই। সুতরাং লাভ এবং লস এই দুইটা মাথায় রেখে আমাদের ব্যবসা করতে হবে। সুতরাং কোনো একটা শেয়ার কেনার সময় আমরা অল আউট হয়ে কোনো একটা শেয়ার কিনবো না, সব টাকা দিয়ে একটা শেয়ার কিনবো না, আমরা আমাদের টোটাল ক্যাপিটালের উপরে টু পার্সেন্ট ঝুঁকি নিয়ে একটা শেয়ার কিনবো। At least one is to two risk reward ratio না হলে সে শেয়ারটাতে আমরা এন্ট্রি দিব না। বেক্সিমকো ফার্মা একটা আপ ট্রেন্ডে থাকা একটা শেয়ার ও কারেকশানে আসছে, আমরা এই শেয়ারটা ফিবোনাকি সিক্স ওয়ান এইট এই লেভেলে কিনতেই পারি। ফিবোনাকি সিক্স ওয়ান এইট যদি আমরা ধরি তাহলে মোটামুটি একশো আট টাকা এই লেভেলটাতে শেয়ারটা কেনাই যায়। আমার স্টপ লস কত? আমার স্টপ লস একশো তিন টাকা, মানে প্রতি হাজার শেয়ারে পাঁচ হাজার টাকা ঝুঁকি নিয়ে আমরা এই শেয়ারটা কিনতেই পারি, আল্লাহ ভরসা। এটা একটা সম্ভাবনাময় শেয়ার, দেখতে পারেন আপনারা এটা। অ্যাপেক্স স্পিনিং, আজকে একটা নিউজ আসছিল মার্কেটে যে টেক্সটাইল সেক্টরগুলো আগামী ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে বন্ধ হয়ে যাবে। আসলে বন্ধ করে দেওয়া হচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে না, তারা স্ট্রাইকে আছে, তারা ধর্মঘটে আছে। এ ধরনের ধর্মঘটের ডাক মাঝে মধ্যেই আসে বিভিন্ন সেক্টরে, বাস সেক্টর ধর্মঘটের মধ্যে আসে, হেলথ সেক্টরের ইন্টার্নি ডাক্তাররা মাঝে মধ্যে ধর্মঘটের ডাক দেন। এইটা পরবর্তী পর্যায়ে প্রশাসনের হস্তক্ষেপে, প্রশাসনের আশ্বাসে সেই ধর্মঘটটা উইথড্র করা হয়। বন্ধ হয়ে যাচ্ছে এমনভাবে নিউজটা আসছে মার্কেটে যাতে মনে হচ্ছে যেন বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা একবারে শেষ হয়ে যাচ্ছে, বাংলাদেশ থেকে টেক্সটাইল সেক্টর উঠে যাচ্ছে, তা না। তো আশা করি এই সংকট কাটায় উঠবে এবং এই টেক্সটাইল সেক্টরটা ভালো হবে। এই রকম একটা গুজবের মধ্যেও অ্যাপেক্স স্পিনিং শেয়ারটা দাঁড়ায় ছিল। এই শেয়ারটা নিয়ে আমরা একটু সতর্ক দৃষ্টি রাখবো এবং দেখবো যে শেয়ারটা মুভমেন্টে আসে কিনা, ইনশাআল্লাহ দেখবো এটা। এনভয়টেক্স এনভয় টেক্সটাইল, এনভয় টেক্সটাইল শেয়ারটা এনভয় টেক্সটাইল শেয়ারটা আমরা যে দৃষ্টিকোণ থেকে নেওয়া হয়েছিল সেই দৃষ্টিকোণ থেকে এখনও শেয়ারটা স্টপ লসে আসেনি। শেয়ারটা স্টপ লস হিট করে আটচল্লিশ টাকা চল্লিশ পয়সা লেভেলের নিচে ক্লোজ হয়ে গেলে পারে। ও এখনও টিকে আছে, আশা করি ও রিটার্ন করবে। আমরা শেয়ারটা কিনেছিলাম মুভিং অ্যাভারেজের ব্লক দিয়ে, যে মুভিং অ্যাভারেজগুলো ফাঁকা হয়ে গিয়েছে, আমাদের একটা সার্টেন মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস আমাদের ব্রেকআউট করেছে। এরকম জায়গাতে এরকম সেট আপের ক্ষেত্রে সাধারণত দশ বারের ক্ষেত্রে আট বারই আমাদেরকে প্রফিট দেয়, দুইবার আমাদের স্টপ লস হিট করে। যারা যারা এই ধরনের সেট আপে আগেও আমাদের সাথে এন্ট্রি দিয়েছেন তারা লস হয় এরকম শেয়ার খুঁজে পাচ্ছিলেন না, যে এই ধরনের শেয়ার সাধারণত লস হয় না এই সেট আপে। দেখেন এই সেট আপটা লসের কাছাকাছি আমাদেরকে নিয়ে আসছে, এখনও লস হয়নি। শেয়ারটা আমাদের স্ট্রাইকিং ক্যান্ডেল ছিল, এই ক্যান্ডেল আমাদের স্ট্রাইক করেছিল উনপঞ্চাশ টাকা বিশ পয়সা, এই ক্যান্ডেলের নিচে নেমে গেলে পরে আমাদের স্টপ লস হিট করবে। দেখা যাক, আল্লাহ ভরসা, শেয়ারটা এখনো ঘুরে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। হাক্কানি পাল, হাক্কানি পাল, হাক্কানি পাল শেয়ারটা এখন পর্যন্ত ভালো আছে। আজকে একটা ওদের বয়লার কেনার একটা নিউজ আসছিল, শেয়ারটা আশা করি ভালো হবে। এরকম একটা নেগেটিভ মার্কেটেও সে শক্তভাবে দাঁড়ায় আছে। এই শেয়ারটাতে একটা রেজিস্ট্যান্স আছে এই জায়গাতে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই বাহাত্তর টাকা লেভেলে, সরি বাহাত্তর টাকা ক্রস করতে পারলে হাক্কানি পাল বেশ ভালো হবে ইনশাআল্লাহ। আমরা অপেক্ষায় আছি বাহাত্তর টাকা ক্রস করার, কেমন? এই জায়গাটা পার করতে পারলে হাক্কানি পাল বেশ ভালো হবে। রহিম টেক্স, রহিম টেক্স শেয়ারটা, রহিম শেখ শেয়ারটা একটা চূড়ান্ত আপট্রেন্ডে থাকা একটা শেয়ার। এই শেয়ারটা সাময়িক কারেকশনে আসবে, ঠিক আছে, ও নিচের দিকে নামবে, দুশো চল্লিশ টাকা আসে পরে ডেফিনেটলি শেয়ারটা আবার এন্ট্রি দেওয়া যায়। এই আপনার দুইশো পাঁচ টাকা দুশো দশ টাকাতে স্টপ লস ধরে এই শেয়ারটার সামনে ভালো হওয়ার যথেষ্ট জায়গা আছে। তিনশো পঁয়ষট্টি টাকা টার্গেট এই শেয়ারটাতে, সরি। সব কিছু মিলায় আজকে মার্কেটটা প্রত্যাশিত মার্কেটে গেল। মার্কেট বেবি ক্যান্ডেল দিয়ে দিয়েছে, মার্কেটে হালকা শ্যালো কারেকশন হচ্ছে, মার্কেটে একটা হেলদি কারেকশন দরকার ছিল। আমরা আশা করছি যে নির্বাচন পরবর্তী পর্যায়ে মার্কেটে যথেষ্ট ভালো হবে, আল্লাহ রহম করুক আমাদের প্রতি ইনশাআল্লাহ। আর আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে আমাদের ওই প্রতিবেশীর মোরগটা আর ডাকে না, মোরগটাকে সম্ভবত জবাই করে খেয়ে ফেলে দিয়েছে। ভালোই ছিল, অনেকে পছন্দ করছিলেন, অনেকে একটু বিরক্ত হচ্ছিলেন মোরগের মোরগের সেই চিৎকার। আমার খারাপই লাগছে, মোরগটা আর ডাকে না। যাই হোক, তো এখানে আমার কোনো হাত নাই। তো ভালো থাকবেন জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।